আজব খেলা তো।
ধর আর এক পেলা মার, পেলা মেরে দিছে লে লাগা।
ওরে স্টার্ট, দূরে দূরে মার।
এ ভাইটা কোন গেল,
এ দাঁড়া, তুই কোন দাঁত ক, তুই ক কোন দাঁত?
চার লাগা।
তুই চেনা খালি গাড়ি চা খালি মনে কর।
আট, এই এই আর এক পেলা মার, ঘোর ঘোর। বাবা বাবা যাইনি রে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Robin, welcome to new blog. আমরা আপনাদেরকে প্রথম পার্টে দেখাইছি লোহাগাড়া মেলার প্রথম অংশ এবং আমরা এখন দ্বিতীয় পার্টে এসেছি। তো চলুন লোহাগাড়া মেলার দ্বিতীয় পার্টটি দেখাই।
তারি খাবো।
তো তার আগে বলি, মেলার মাঝখান দিয়ে একটি ছোট নদী বয়ে গেছে, তারপর হচ্ছে আরেকটি মেলা হয় গ্রামের ভিতরে। এখানে আপনার পানিও আছে পোলাপানের জন্য, বোঝেনি তো কোন পানি। তো যাই হোক, ওইগুলো আর না বলি। এই যে দেখুন ঘুড়ি, লোহাগাড়া মেলাটি আমি আগে বলেছিলাম যে মেলাটি হচ্ছে ঘুড়ির মেলা। তো এখানে আসলে মেলাটি ঘুড়ির জন্যই বিখ্যাত। এখানে মানুষ আসে তো ঘুড়ি কেনে, ছোট বড় সব বয়সী মানুষজন আসে এখানে। তো তারা ঘুড়ি কেনে এবং আকাশে উড়ায়, অনেকে বাসায় নিয়ে যায় ঘুড়ি। ওই যে দেখুন একটা ঘুড়ি ট্রায়াল দিচ্ছে।
ঐতিহ্যবাহী
সেই ঘুড়ির মেলা।
লোহাগাড়া মেলা কেস করবি।
তো চলুন, এই যে এই নদীটুকু পার হয়ে গেলে আরেকটি বাড়ির মানে একটা গ্রাম মানে বাড়ির উঠানে মেলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, পুয়া দেয় হলো মিষ্টি খিলাবি।
তো একটা মেলা আমরা দেখতে পাচ্ছি, ওইটা আমরা ঘুরলাম লোহাগাড়া মেলা। এখন চলুন ব্রিজের ওপারে আরেকটি মেলা আছে, ওইটা আমরা দেখব।
দোকান দিছে নাকি?
এখানেও আমরা সেম জিনিস দেখতে পাচ্ছি, ফুচকা, চটপটি, ঝালমুড়ি, সব কিছুর দোকান, কসমেটিক্স থেকে শুরু করে সব কিছুই আছে। মোটামুটি এই পাশের পরিবেশটা একটু ভালো, শান্ত।
আচ্ছা, তো দোকানে দেখাই।
তো লোহাগাড়া মেলাতে আসলে আপনি সব কিছুই পাবেন, পানীয় থেকে শুরু করে জুয়া খেলা, সব প্রকারের আয়োজন এখানে হয়।
না এইভাবে
আমাদের সেই ছোটবেলার মাটির হাঁড়ি পাতিল, যেগুলো আমরা বাসায় নিয়ে যেয়ে খেলতাম।
ভালো করছে। নুন দিয়ে এ চলো
নাগরদোলা, নাগরদোলাতে চড়া অনেক মজার। তো চলুন আমরা দেখি এই পাশের মেলার কসমেটিক্সের দোকানগুলো কেমন। হায় হায়, ওখানে কি হচ্ছে? আচ্ছা ওখানে যাব, তার আগে একটা জিনিস দেখাই আপনাদের। ছোটবেলায় এই গাড়িগুলো নিয়ে সারাদিন একটা দড়ি বেঁধে টানতাম।
দাদু একটা চালায় দেখান তো।
আহা, কি ছিল সেই আমাদের ছোটবেলার। এই এখানে কি হচ্ছে?
ধর আর এক পেলা মার,
ওয়াও,
পেলা মেরে দিছে।
আপনাদেরকে প্রথমে বলেছি যে আসলে এই মেলাতে সবকিছুই হয়, জুয়া খেলা থেকে শুরু করে সবকিছুই।
লাগা
তো আমাদের পার্টনার সে বারবার টাকা দিচ্ছে এবং মোটামুটি ওখান থেকে ভালো একটা টাকা উঠাইছে। আমরা ওকে বলি জোর রাশি। ও এরকম মানে যেখানেই হয় টাকা ধরলে ওর ডাবল উঠে আসে,
লাগা
গাড়ি চা খালি মনে করে।
ডাবলের ডাবল।
আর এই এই আর এক পেলা মার, ঘোর ঘোর। বাবা বাবা যাইনি রে। ভাই কয় টাকা হারছো? এ দেখি গন গন দেখি।
দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। ভাই
তোর কুড়ি বছরের অভিজ্ঞতা না?
কুড়ি বছরের অভিজ্ঞতা, আমি যেখানে যাই হারি না।
ওকে। এ ওর মাথা গরম হয়ে গেছে, কই কি হলো রে? এরা জায়গা মতো এসে চাল মেরে দিছে। ও এডি
টাকা উঠে
এ ভাই ওই যে অঙ্কে
এ ভাই
ওকে ওকে দানা ঠিক আছে, চলবে।
আমাদের আলুর দানা বেশি দেখেছি।
আলু ওই যে ছালাল আলু।
এটা হালিম।
কোনটা হবে?
এ ওটা এটা সেই লোকই। এ
হালিম হবে?
গাড়ি নাই, গাড়ি নিয়ে গেছে।
তো খাওয়া দাওয়া হইলো, ঘোরাঘুরি হলো, এখন বাড়ি যাবার পালা। বাড়ি গিয়ে দেখি আমার মোটর সাইকেলের কাম সারা। তো যাই হোক, এনজয়ের উপরে আর কোনো কথা নাই, যা আছে কপালে তাই হবে সকালে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে। সালামু আলাইকুম।
কুটি কুটি
বাইকটার কাম সেরে নিয়ে এসেছি, এখন আল্লাহ ভালো জানে আব্বু আমারে কি বকাটা না জানি দেয়।
ও মানে ওই জয়েন্টের কোড দে।
সবাই দোয়া করুন যেন বকা না খাই।
তাই এক কাম করেন।